প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ মোলের ধারণা ও রাসায়নিক গণনা নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়টি যাদের কাছে খুবই কঠিন মনে হয় তারা আমার এই অধ্যায় সম্পর্কিত 5টা ভিডিও আমি করছি। এই 5টা ভিডিও যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে দেখবা এই অধ্যায়ের তুমি যে কোনো সৃজনশীল বলো আর অঙ্ক বলো, যে কোনো সৃজনশীল অঙ্ক তুমি সমাধান করতে পারবা। এখানে এই যে টোটাল 5টি ভিডিওর মধ্যে আজকের যে এই ভিডিওটা, এটা হচ্ছে প্রথম ভিডিও। এই প্রথম ভিডিওয়ে আমরা যে বিষয়গুলো আলোচনা করবো সেটা হচ্ছে এখানে লেখা আছে। তো আমরা আজকের আমাদের বিষয় হচ্ছে এই চারটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো আজকে আমি কোন কোন বিষয়গুলো রাখছি। এখানে পরমাণু বা অণুর ভর নির্ণয় প্রথম টপিক্সের প্রথম নাম্বার আর কি, এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে মোল সংখ্যা নির্ণয়, তৃতীয় নাম্বার হচ্ছে পরমাণু অণু বা আয়নের সংখ্যা বা অ্যাভোগাড্রোর সংখ্যা নির্ণয়। এটা এমনই বোঝায় যে পরমাণু অণু বা আয়নের সংখ্যা নির্ণয়, বা এটা আমরা বলতে পারি অ্যাভোগাড্রোর সংখ্যা নির্ণয়। এরপর 4 নম্বরে আছে আয়তন নির্ণয়। তো আমরা এই চারটা যে অঙ্ক আছে এই চারটা অঙ্ক শুধুমাত্র একটা সূত্র দিয়ে করতে পারি। বইয়ে কিন্তু বেশ কয়েকটা সূত্র দিয়ে করানো আছে, কিন্তু আমরা একটা সূত্র যদি আমরা একটা লাইন মনে রাখতে পারি তাহলে এই চারটা অঙ্কই আমরা করতে পারি। দেখো তাহলে লাইনটা কি, তুমি অবশ্যই লাইনটা মুখস্থ রাখবা। আমি যখন পড়াবো তুমি পড়ার সাথে সাথে লাইনটা মুখস্থ করে নিবা। দেখো এখানে লাইনটা এমন যে গ্রাম ইকুয়াল মোল ইকুয়াল অ্যাভোগাড্রো সংখ্যা, অ্যাভোগাড্রো সংখ্যা, অ্যাভোগাড্রো সংখ্যা, আর একটা হচ্ছে কি আয়তন ইকুয়াল কি আয়তন। এখানে আমরা মনে রাখবো এদের প্রত্যেকটা জিনিসের, অর্থাৎ কয়টা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা জিনিসের ফিক্সড একটা করে মান আছে। দেখো কিরকম, এই যে গ্রাম, আমি যদি এখন বলবো যে গ্রাম কই থেকে আসে, তুমি এটা আপাতত মুখস্থ করে নাও, তখন তোমার অ্যান্সার আসবে যে পারমাণবিক ভর বা আণবিক ভর থেকে। কি পারমাণবিক ভর বা আণবিক ভর থেকে, বা আণবিক ভর থেকে, আণবিক ভর থেকে। তাহলে গ্রাম কই থেকে আসে? পারমাণবিক ভর বা আণবিক ভর থেকে। এখন এই মোল, এই যে আমি পারমাণবিক ভর বা আণবিক ভরকে যদি আমি গ্রামে প্রকাশ করি তাহলে ফিক্সড আমার কত মোল হয় স্যার? 1 মোল। কত মোল? 1 মোল। আর এই 1 মোলে এই যে পরমাণু আয়ন বা অণুর সংখ্যা অর্থাৎ কি অ্যাভোগাড্রোর সংখ্যা হয় 6.023 গুণন 10 to the power 23 T। এটা হচ্ছে ফিক্সড মান, মুখস্থ রাখবো এই মানগুলা। এবং আয়তন আমরা মনে রাখবো পদার্থ হয় তিন ধরনের, কঠিন, তরল, আর একটা হচ্ছে গ্যাসীয় বা বায়বীয়। এই আয়তন শুধুমাত্র নির্ণয় করা যায় গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। তাই এই গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আয়তন হচ্ছে ফিক্সড, সেটা হচ্ছে 22.4 লিটার। দেখো এখন তাহলে আমরা এই যে সূত্রটা মুখস্থ করব এবং প্রাথমিক অবস্থায় এদের মান কত থাকবে সেটাও মুখস্থ করে নিব, যে আমার গ্রাম কই থেকে আসে, পারমাণবিক ভর বা আণবিক ভর থেকে। এই যে পারমাণবিক ভর বা আণবিক ভরকে যদি আমি গ্রামে প্রকাশ করি তখন ওটা ধরে নিব আমি কত মোল, 1 মোল। আর এই 1 মোলে পরমাণু অণু বা আয়নের সংখ্যা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যক, অর্থাৎ 6.023 গুণন 10 to the power 23 T। এখন এই যে আয়তন শুধুমাত্র কোন পদার্থের ক্ষেত্রে নির্ণয় করা সম্ভব? গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। তাহলে এই আয়তনের ফিক্সড মান কত? 22.4 লিটার। এখন আমাদের যে প্রশ্নগুলো আসবে তো কিভাবে আসবে? এভাবে আসবে যে যে কোনো একটা মান দেওয়া থাকবে, বাকিটার মান তোমার চাবে। আমরা এই ম্যাথগুলো সবগুলো ঐকিক নিয়মে করব। তো ঐকিক নিয়মে করার একটাই নিয়ম যে আসলে যার মান চায় তারে আমার কিন্তু ডান দিক রাখার লাগে, যার মান চাইবে তারে আমরা কোন দিক রাখবো? ডান দিক। আর যার মান দেওয়া থাকবে তারে আমরা কোন দিক নিব? বাম দিক নিব। তো দেখো যে কোনো অঙ্কের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় একটা লাইন আসবে, তো এই মানগুলো দিয়ে আমার লাইনটা চলে আসবে। তো কিভাবে আসবে একটু পরেই আমরা দেখব। দেখো আমরা ম্যাথ করা শুরু করি। এখানে আমি কার্বন ডাইঅক্সাইড দিয়ে ম্যাথটা করবো। কি স্যার? Carbon dioxide. এখন আমাদের এখানে প্রশ্ন টোটাল কয়টা হবে? দেখো এখানে কিন্তু আমি চারটা টাইপের এই যে টপিক্সে আমি কয়টা ম্যাথ রাখছি, চারটা, কিন্তু এখানে আমার কয়টা ম্যাথ আছে? টোটাল 12টা ম্যাথ আছে। কিন্তু আমি যদি তিনটা ম্যাথ ভালোভাবে করতে পারি তাহলে বাকি 9টা ম্যাথ আমি এমনিতেই করতে পারবো। দেখো কিভাবে আমাদের প্রশ্ন কিভাবে আসবে। দেখো আমাদের গ্রাম থেকে মোল বের করতে বলবে, এই গ্রাম থেকে অ্যাভোগাড্রোর সংখ্যা বের করতে বলবে, গ্রাম থেকে আয়তন বের করতে বলবে। দেখো গ্রাম থেকে কটা মান বের করতে বললো? তিনটা। তাহলে গ্রাম থেকে তিনটা বের করতে বলছে মানে তিনটা প্রশ্ন। সেম ওয়েতে তোমার মোল থেকে বাকি তিনটা প্রশ্ন বের করতে বলবে, অর্থাৎ কি মোল থেকে গ্রাম বের করতে বলবে, মোল থেকে অ্যাভোগাড্রোর সংখ্যা বের করতে বলবে, আবার মোল থেকে আয়তন বের করতে বলবে। দেখো এটারও তিনটা প্রশ্ন, এটারও তিনটা প্রশ্ন। সেম ওয়েতে অ্যাভোগাড্রোর সংখ্যা থেকে বাকি তিনটা চাবে, আবার সেম ওয়েতে আয়তন থেকে বাকি তিনটা চাবে। তাহলে দেখো মোট এখানে বিষয় কয়টা? চারটা, একটা দুইটা তিনটা চারটা। প্রত্যেকটা বিষয়ের কয়টা করে ম্যাথ? তিনটা করে ম্যাথ। তাহলে তিনের চাইরে আমার কয়টা প্রশ্ন হলো স্যার? 12টা। আমি যদি তিনটা প্রশ্ন করতে পারি বাকি 9টা আমার এমনিতে হয়ে যাবে। দেখো আমি এই তিনটা প্রশ্ন সাজাচ্ছি, আমি এইখানে গ্রাম দিয়ে আমি বাকি তিনটা প্রশ্ন সাজাবো। দেখো আমি ক নাম্বার যে রাখছি প্রশ্নটা সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড দিয়ে যেহেতু সাজাবো, আমি প্রথমে গ্রাম থেকে মোল বের করব, গ্রাম থেকে মোল। এখন তুমি গ্রামের মানটা যে কোনো নিতে পারো। এখন আমি এখানে নিলাম কি 10 গ্রাম, কি 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইড ইকুয়াল কত মোল? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আমি 10 গ্রামের জায়গায় আমি 20 গ্রাম, 40 গ্রাম, 50 গ্রাম সব কিছুই নিতে পারি। ম্যাথ কিন্তু একই নিয়মে, এখানে গ্রামের মান বদলাবেন কোনো সমস্যা নাই, ম্যাথ যে নিয়মে হয় ওই নিয়মে যাবে। শুধু 10-এর জায়গায় যদি 20 গ্রাম বের করতে বলে তাহলে 20 নিব। এখন দেখো খ নাম্বার কি বলতেছে যে আবার আমি 10-এ নিলাম 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইড এ 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইড এ অণুর সংখ্যা কতটি? কি অণুর সংখ্যা কতটি? তাহলে দেখো তো অণুর সংখ্যা মানে কি সংখ্যা স্যার? অ্যাভোগাড্রোর সংখ্যা। অণুর সংখ্যা কতটি? অণুর সংখ্যা কতটি? দেখো এই যে পরমাণু, অণু বা আয়নের সংখ্যা মানে কি সংখ্যা নির্দেশ করে? অ্যাভোগাড্রো সংখ্যা দেয়। তাহলে আমার গ্রাম থেকে মোল চাইলে একবার, গ্রাম থেকে একবার অ্যাভোগাড্রোর সংখ্যা, এখন কি চাবে? গ্রাম থেকে আয়তন। তাহলে গ নাম্বার প্রশ্নটা এমন হবে যে 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইড, হ্যাঁ, এর আয়তন কত? এর আয়তন কত? দেখো তিনটা প্রশ্ন কিন্তু আমি সাজায় ফেলছি। দেখো এটার ক্ষেত্রে যেহেতু তিনটা প্রশ্ন সাজায় ফেলছি, এটার ক্ষেত্রেও কিন্তু আমি তিনটা প্রশ্ন সাজাতে পারবো। তো কিভাবে করে এই তিনটা ম্যাথ করার পর আমরা বাকি প্রশ্নগুলো সাজাবো। দেখো এখানে বলতেছে 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইড কত মোল। আমি বলছিলাম যে তোমার যে প্রশ্নটা থাকবে সেই প্রশ্নে এই চারটা রাশির ভেতর যে কোনো দুটা রাশি থাকবে, একটা রাশির মান দেওয়া থাকবে আর একটা রাশির মান বের করতে বলবে। যে রাশিটার মান বের করতে বলবে তার আমরা সবসময় কোন দিক নিব স্যার? ডান দিক নিব। অবশ্যই ওই নিয়মে যার মান বের করতে বলে তাহলে আমরা সবসময় কোন দিক নেই? ডান দিক নেই। দেখো আমি ক নাম্বারের সমাধানটা এটা এখানে করতেছি, সমাধান ক নাম্বারের সমাধান, সমাধান ক। দেখো আমার কি থেকে কি চাইছে? গ্রাম থেকে মোল চাইছে। এখন আমি গ্রামটা কই থেকে পাই? পারমাণবিক ভর বা আণবিক ভর থেকে। এখানে যেহেতু অণু দেওয়া আছে তাহলে কি ভর বের করবো আমরা? আণবিক ভর। তাহলে দেখো কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত, এটা বের করে নিয়ে আগে। দেখো এই যে কার্বন, এর পারমাণবিক সংখ্যা 6 আর পারমাণবিক ভর হচ্ছে কত? 12। পারমাণবিক ভর কত? 12। এই কার্বনের কাজ শেষ হইলো, এখন আমি অক্সিজেনের কাজ করব। এই পাশাপাশি পরমাণু মনে রাখবো যোগ করতে হয়। এখন আমি অক্সিজেন পাইলাম, অক্সিজেন কিন্তু আমার কত? 16। এবং অক্সিজেনের পরমাণু সংখ্যা দেখছি যে কয়টা? দুইটা। আমরা মনে রাখবো পরমাণু সংখ্যা কি করা হয়? গুণ করা হয়। দেখো এখানে পরমাণু সংখ্যা কি করে নিছি? গুণ করে নিছি, আর পাশাপাশি পরমাণু কি করে নিছি? দেখো যোগ করে নিছি। এটা আমরা মনে রাখবো পাশাপাশি পরমাণু কি যোগ হয় আর পরমাণু সংখ্যা কি হয় স্যার? গুণ হয়। তাহলে এটা যদি করি 16 দুগুণে কত? 32, 32 আর 12 যোগ করলে আমার বের হবে কত? 44। তাহলে আমি কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভরটা বের করে নিলাম। এখন আমার প্রাথমিক অবস্থায় এই যে ফিক্সড মানগুলো দিয়ে লাইন হবে, আমার কি থেকে কি চাইছে? গ্রাম থেকে মোল চাইছে। তাহলে কত গ্রাম? 44 গ্রাম কে কার্বন ডাইঅক্সাইড, 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড কি চাইছে? কত মোল? আমি জানি 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড আমি যদি গ্রামে প্রকাশ করি, আণবিক ভর বা পারমাণবিক ভরকে যদি আমি গ্রামে প্রকাশ করি, আমার ফিক্সড কত মোল হয়? 1 মোল। তাহলে আমি এখানে কি লিখবো? 1 মোল। অর্থাৎ তোমাকে দেখো কত গ্রামে বের করতে বলছে, যত গ্রামে বের করতে বলছে তুমি এখন এখানে তত লিখো। কত গ্রাম? 10 গ্রাম। তাহলে 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইড ইকুয়াল, এখন দেখো ম্যাথের নিয়মে আমরা করে নিব। আমরা জানি এই 1টা উপরে বসবে আর এই 10টা যা ওর সাথে বসবে, হ্যাঁ। এখন আর এই 44 আসে এই নিচে বসবে। এখন এটা আমরা অ্যান্সার বের করব, যত হবে তত মোল। দেখো আমরা ক্যালকুলেটর চাপে অ্যান্সারটা বের করে নেই। আমাদের উপরে 10 একে কত হবে? 10। দেখো 10 একে 10, ভাগ কত দিব? 44, ভাগ এই যে 44 দিয়ে দিলাম, আমার মান বের হইলো 0.22। তো দশমিকের পর আমাদের দুটা ঘর নিলেও হয়, তিনটা ঘর নিলেও হয়। তো 0 পয়েন্ট আমাদের বের হয়েছে 22, তাহলে 0.22 মোল। তাহলে দেখো আমার যার মান চাইছে তার আমি কোন দিকে রাখছি, দেখো আমার মোল চাইছিল, আমি কোন দিকে রাখছি, দেখো ডান দিক রাখছি, এক মোল ডান দিক। আর যার মান দেওয়া আছে তার আমি কোন দিকে রাখছি, বাম দিক। তো আমাদের এটাই নিয়ম, যেটা মান দেওয়া থাকবে সেটা হচ্ছে বাম দিক, আর যেটা মান দেওয়া থাকবে না সেটা হচ্ছে কোন দিক, ডান দিক। তাহলে আমাদের প্রাথমিক অবস্থায় এই যে লাইনগুলো আমরা কিভাবে নিয়ে আসলাম এটা হয়তো বোঝা গেছে। এখন দেখো এটা তো যদি না বুঝো, দেখো পরেরটাতে সেম ওয়েতেই করা হয়। দেখো এখানে কি বোঝানো হয়েছে, এখানে বলতেছে 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে অণুর সংখ্যা কতটি, 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে অণুর সংখ্যা কতটি। একটু লক্ষ্য করো আমার এইখানে দুটো বিষয় কি কি, দেখো 10 গ্রাম, এই যে দেখো একটা গ্রাম, আর অণুর সংখ্যা, অণুর সংখ্যা মানে কি, এই যে অ্যাভোগাড্রোর সংখ্যা। এখন দেখো তোমার গ্রাম কিসের চাইছে, এই যে কার্বন ডাইঅক্সাইডের, কিসের, কার্বন ডাইঅক্সাইডের। তাহলে গ্রাম তুমি কই থেকে পাও, অণুর ভর থেকে পাও। তাহলে কত গ্রাম, 44 গ্রাম। দেখো একটু লক্ষ্য করো, আমি খ নাম্বারটা সমাধান করব। দেখো আমার গ্রামটা তাহলে বাম দিকে নিব, আর অণুর সংখ্যাটা আমি নিব কোন দিকে, ডান দিকে, যেহেতু অণুর সংখ্যা আমার চাইছে। তাহলে দেখো আমি লিখলাম 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড ইকুয়াল, বা কার্বন ডাইঅক্সাইড এর অণুর সংখ্যা, কিসের সংখ্যা, অণুর সংখ্যা। একটু ওই দিকের গুলা মুছে ফেলি, জায়গা কম আছে। একটু দেখো তাহলে হবে কি অণুর সংখ্যা কতটি, অ্যাভোগাড্রো সংখ্যক, অণুর সংখ্যা কতটি, অ্যাভোগাড্রো সংখ্যক। অ্যাভোগাড্রো সংখ্যক মানে মানটা কত, 6.023 গুণন 10 to the power 23 t। একটু লক্ষ্য করো আমি প্রাথমিক অবস্থায় লাইনটি নিয়ে নিছি, এই যে এগুলো থেকে আমার প্রাথমিক লাইনটা আসে, এবং এখন আমি দেখবো আমার কত গ্রামে বের করতে বলছে। এখন দেখো তো আমার এখানে বলছে 10 গ্রামে, তাহলে এখানে এখন লিখো 10 গ্রাম, 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা ইকুয়াল, ম্যাথের নিয়মে এটা যাবে কোথায়, উপরে থাকবে, এই 10টা যায় উপরে বসবে, এই 44টা যায় নিচে বসবে। তাহলে এটা আমি উপরে লিখে নিই 6.023 গুণন 10 to the power 23 গুণন, এখানে 10টা যায় উপরে বসবে, দেখো 10টা যায় উপরে বসলো। এখন এই 44টা কোথায় বসবে, নিচে। আমি যখন ক্যালকুলেটর চাপি তাহলে আমার কাঙ্ক্ষিত অ্যান্সারটি বের হয়ে যাবে। দেখো আমাদের অ্যান্সারটা কত আসে, ক্যালকুলেটর চাপিয়ে বের করে নিই। অবশ্যই এই মানগুলো আমরা, এই যে অ্যাভোগাড্রো সংখ্যার মানটা অবশ্যই আমরা ব্র্যাকেটের ভিতর নেওয়ার ট্রাই করবো। হ্যাঁ দেখো 6.023 গুণন 10 to the power 23 গুণন 10 গুণন 10 ইকুয়াল চাপলাম, একটা মান আসলো, ভাগ কত 44, ভাগ কত 44, চাপলে আসে 1.36 গুণন 10 to the power 23।
1.36 গুণন 10 to the power 23 T। তাহলে এটা থেকে আমরা এটা বুঝলাম যে আসলে 44 গ্রামে আমার এতটি থাকে অণু, কিসের অণু? কার্বন ডাইঅক্সাইডের অণু। অর্থাৎ কত গ্রামে? 10 গ্রামে কতটি থাকবে? কিন্তু এতটি থাকবে। আশা করি বোঝা গেছে। এখানে ক নাম্বারটাও করলাম, খ নাম্বারটাও করলাম। এখন আমরা করব কয় নাম্বার? গ নাম্বার। আমরা যে কোনো অঙ্ক করি না কেন আমরা অঙ্কের দিকে লক্ষ্য রাখবো যে অঙ্কের ভেতর দুটা জিনিস, এই চারটার ভেতর কটা জিনিস দেওয়া আছে? দুইটা। এখন তোমার একটার মান দেওয়া আছে আর একটার মান চাবে, যেটার মান চাবে অবশ্যই আমরা সেটা কোন দিক নিয়ে আসবো? ডান দিক। প্রাথমিক অবস্থা কোন দিক নিয়ে আসবো? ডান দিক। এখন পরের প্রশ্নটা দেখো, এখানে বলতেছে 10 গ্রাম, আমি গ্রাম পেয়ে গেছি একটা, কি কত? আয়তন কত? তাহলে গ্রাম থেকে আয়তন, যেহেতু আমরা আয়তন চাইছি সেহেতু আমি কোন দিক নিয়ে যাবো? ওরে ডান দিকে নিয়ে যাব। দেখো গ্রাম কার গ্রাম স্যার? Carbon dioxide. প্রাথমিক অবস্থায় কার্বন ডাইঅক্সাইড কত গ্রাম হয়? 44 গ্রাম। এখন দেখো 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড এর আয়তন, এর আয়তন দেখো বের করে নিই, প্রাথমিক অবস্থায় লিখছি কিন্তু। দেখো আয়তন কত আছে? 22.4 লিটার, 22.4 লিটার। অর্থাৎ তোমার কত গ্রামে বের করতে বলছে সেটা হচ্ছে বিষয়, কত গ্রামে? 10 গ্রামে। তাহলে এখন দেখো 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইড এর আয়তন। এখন দেখো কি নিয়মে অঙ্কটা করে ফেলি। নিয়মে এই যে 22.4টা যাবে কোথায়? উপরে, এই 10টাও যাবে কোথায়? উপরে, এই 44টা আসবে কোথায়? নিচে। এখন তুমি এটা ক্যালকুলেটর চেপে অ্যান্সারটা বের করে নিতে পারো। দেখো আমি ক্যালকুলেটরটা চাপতেছি, দেখো 22.4 গুণন 10 ভাগ 44, আমার অ্যান্সার আসে 5.09, 5.09, 5.09। এখন কি লিটার? তাহলে আমি এখান থেকে বুঝলাম যে 10 গ্রাম কার্বন ডাইঅক্সাইড আয়তন কত হবে? 5.09 লিটার। দেখো আমি প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এই একই নিয়ম ফেলাইছি যে আমার যার মান চাইছে তার আমি কোন দিকে নিব? ডান দিক নিব। আর অবশ্যই প্রাথমিক অবস্থায় যে লাইনটা আসবে সেটা কি থেকে, এই যে প্রমাণ অবস্থায় যে মানগুলো দেওয়া আছে বা ফিক্সড যে মানগুলো দেওয়া আছে এগুলো দিয়ে হচ্ছে লাইনগুলো। দেখো আমি 1 নাম্বারে দেখো কি নিছি 44 গ্রাম। তাহলে আমরা জানি পারমাণবিক ভর বা গ্রাম কোথা থেকে আসে? পারমাণবিক ভর বা আণবিক ভর থেকে। যে যৌগ বা মৌলটা নিয়ে কথা বলতেছে সেই যৌগ বা মৌলের পারমাণবিক ভর বা আণবিক ভর আমরা বের করে নিব। তাহলে এটার মান আমরা পেয়ে গেলাম, এটার মান যত বেড়াবে সেটা ইকুয়াল কত মোল? 1 মোল। এটা ইকুয়াল কি অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণু অণু বা আয়ন থাকবে। আর ওটা যদি আমার গ্যাসীয় পদার্থ হয় ওর আয়তন হবে কত লিটার? 22.4 লিটার। আমরা প্রাথমিক অবস্থায় কিন্তু এই মানগুলা থেকে লাইনটা নিয়ে আসবো। এরপর আমার যত গ্রামে বের করতে বলবে তত গ্রামে আমরা বের করে নিব। এখন দেখো আশা করি আমি গ্রাম থেকে বাকি তিনটার যে মান বের করলাম তোমরা একবারে সুষ্ঠুভাবে বুঝতে পেরেছো।
এখন দেখো আমার যদি গ্রাম থেকে আমি এগুলো বের করলাম, আমার যে কোনো একটা থেকে আরেকটা চাইতে পারে। দেখো কিভাবে চাবে, আমি যদি মোল থেকে বলো, আমি মোল থেকে কি নির্ণয় করবো, যে কোনোটা নির্ণয় করতে পারি কিন্তু মোল থেকে। দেখো আমি মোল থেকে এখন আয়তন বের করব। এখন আমার মাথায় ঘুরতেছে যে আয়তন আমি কোন পদার্থের ক্ষেত্রে বের করতে পারি, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। তো আমার এই অঙ্কটা আমি যে সাজাবো অবশ্যই গ্যাসীয় পদার্থ দিয়ে আমার এই অঙ্কটা সাজাইতে হবে। একটু লক্ষ্য করো যে আমার যেমন প্রশ্নে বলতেছে যে 5 মোল, কি বলতেছে 5 মোল, 5 মোল অক্সিজেন নেই, অক্সিজেন এর আয়তন কত, এর আয়তন কত, একটু মনোযোগ দাও, আয়তন কত। আমার একটা মান দেওয়া থাকবে আর একটা মান চাবে, যে মানটা চাবে সেটা কোন দিক, ডান দিক। প্রাথমিক অবস্থায় আমার কত মোল হয় সবসময়, 1 মোল। দেখো প্রাথমিক অবস্থায় কত মোল, 1 মোল, এবং আয়তন কত প্রাথমিক অবস্থায় 22.4 লিটার। তাহলে আমি এই দুইটা দিয়ে কথাটা বানাই নিব। দেখো আমার যেহেতু আয়তন চাইছে সেটা কোন দিকে রাখবো, ডান দিকে। তাহলে আমি লিখবো 1 মোল অক্সিজেন এর আয়তন, এর আয়তন কত, 22.4 লিটার, 22.4 লিটার, 4 লিটার। অতএব যত মোলে বের করতে বলছে তুমি তত মোলে বের করো। কত মোলে, 5 মোলে। তাহলে 5 মোল অক্সিজেন এর আয়তন। এখন দেখো 1 মোলে যেটা বের হবে 5 মোলে তার চেয়ে বেশি বের হবে কিনা, অবশ্যই বেশি বের হবে। আর বেশি বের হওয়া মানে কি, এটার চেয়ে এটার মান বড় হওয়া মানে কি করা, গুণ করা, আর এটার চেয়ে এটার মান কম হওয়া মানে কি করা, ভাগ করা। যেহেতু বেশি আছে অবশ্যই আমি কি করব, গুণ করব। তাহলে দেখো 22.4 গুণন আমি কত দিব, 5 লিটার। তাহলে এখন আমার গুণ করলে মানটা বের হয়ে যায়। দেখো 22.4, 22.4 গুণন কত, 5, তাহলে আমার বের হয় কত, 112 লিটার। আশা করি ম্যাথগুলা বোঝা যাচ্ছে, অনেক ইজি। শুধু তুমি প্রশ্ন পড়ে দুটা জিনিস বের করবে, এই চারটা রাশির মধ্যে দুটা জিনিস, একটা জিনিসের মান দেওয়া থাকবে আর একটা জিনিসের মান বের করতে হবে। যে জিনিসের মানটা আমরা বের করব সেই জিনিসটা আমরা সবসময় কোথায় রাখবো, ডান দিকে রাখবো, কারণ আমরা জানি ঐকিক নিয়মে যে মানটা চাবে সে মানটা কোন দিকে রাখতে হয়, ডান দিকে রাখতে হয়। তাহলে আমি এখানে বের করলাম যে মোল থেকে কি আয়তন, আমি মোল থেকে অ্যাভোগাড্রোর সংখ্যা বের করতে পারি। আমি বলতে পারি 5 মোলে 5 মোল অক্সিজেন এ কয়টি অণু থাকে। আবার আমি বলতে পারি 5 মোল অক্সিজেন কত গ্রাম হইতে পারে। তাহলে এই যে মোলেরও তিনটা প্রশ্ন গেল। এখন অ্যাভোগাড্রোর সংখ্যা থেকে আমার এখানে বলতেছি আমি যে দুইটি এখানে নিলাম নাইট্রোজেন সাপোজ। তাহলে আমার প্রশ্ন, আমি অ্যাভোগাড্রোর সংখ্যা থেকে বাকি তিনটা প্রশ্ন তৈরি করব কিভাবে। দেখো দুইটি নাইট্রোজেন অণুর ভর কত, দেখো ভর বের করে ফেললাম। এখন দেখো মানে প্রশ্নটা তৈরি করতেছি কিন্তু আমরা, দুইটি নাইট্রোজেন অণুর কত মোল। দেখো দুটো প্রশ্ন হয়ে গেল। এখন আবার বলতেছে দুইটি নাইট্রোজেন অণুর আয়তন কত। দেখো এই অ্যাভোগাড্রোর সংখ্যা থেকে আমি কিন্তু বাকি তিনটা প্রশ্ন তৈরি করে ফেললাম। সেম ওয়েতে আয়তন থেকেও কিন্তু বাকি তিনটা প্রশ্ন বের করা যাবে। যেমন আমি কার্বন ডাইঅক্সাইড দিয়ে যদি তৈরি করি, এখন বলতেছে আমার এখানে এই যে 5 লিটার কার্বন ডাইঅক্সাইড, এটা দিয়ে আমি প্রশ্ন তৈরি করবো। তো দেখো 5 লিটার কার্বন ডাইঅক্সাইড কত গ্রাম, আবার বলতেছে 5 লিটার কার্বন ডাইঅক্সাইড কত মোল, 5 লিটার কার্বন ডাইঅক্সাইডে কার্বন ডাইঅক্সাইড অণুর সংখ্যা কতটি। দেখো প্রত্যেকটার কি তিনটা করে প্রশ্ন বের হচ্ছে, তাহলে দেখো এটার তিনটা, এটার তিনটা, এটার তিনটা, এটার তিনটা, তাহলে প্রত্যেকটারই যদি তিনটা করে থাকে তাহলে টোটাল প্রশ্ন হচ্ছে আমার কয়টা স্যার? 12টা। আশা করি পুরা ম্যাথটি বুঝতে পেরেছো। যদি তুমি এই ক্লাসটি সঠিকভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই, বা তুমি যদি এই ক্লাসটি করে তুমি যদি উপকৃত হয়ে থাকো তাহলে তুমি এই ক্লাসটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে তুমি আমার এই ইউটিউব পরিবারের, অর্থাৎ ছোট একটা পরিবার, এখানে এই ছোট পরিবারে তুমি যুক্ত হয়ে যাও। আশা করি তুমি যদি এই পরিবারে যুক্ত হয়ে যাও, আমি এই যে নবম দশম শ্রেণীর সকল বিষয়ের যে কোনো সমস্যা সমাধান করে দিব। দেখো আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা বইয়ের অধ্যায় টু অধ্যায় সবগুলো সমাধান করে দিব। প্রথমত হচ্ছে প্রাথমিক আলোচনা করব, তারপর ম্যাথ করব, তারপর সৃজনশীল করব। তুমি যদি এই সুবিধাগুলো পেতে চাও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে দেখবা প্লে লিস্টে গিয়ে দেখবা যে প্রতিটা অধ্যায় ভিত্তিক আমি মনে করো সিকিউ সাজাইছি, এমসিকিউ সাজাইছি, মানে সব কিছু একটা অধ্যায় ক্লিয়ার করার জন্য যা যা প্রয়োজন তোমার ওইখানে তুমি সব কিছুই পেয়ে যাবা। তাহলে আর দেরি কেন, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে এর দ্বিতীয় পার্টে। সবাইকে ধন্যবাদ।